ভারতের বিরুদ্ধে ইমরান খানের বজ্রকণ্ঠ, লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা শেষ পর্যন্ত লড়ব।
লা ইলাহা ইল্লাল্লাহ, there is no God but one.
And we will fight.
ভারত পাকিস্তান লড়াইয়ে উত্তপ্ত যখন গোটা অঞ্চল, পরিস্থিতি প্রতি মুহূর্তেই যেন পাল্টে যাচ্ছে, ঠিক তখন পাকিস্তানের রাজনৈতিক আকাশে নতুন ঝড় উঠেছে। দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের একটি ভিডিও ভাইরাল হয়ে পড়েছে, যা ঘিরে পাকিস্তানের রাজনৈতিক অঙ্গনে চাঞ্চল্য তৈরি হয়েছে, যেখানে ইমরান খানের কণ্ঠে শোনা যায় পবিত্র কালেমার বাণী। ফেসবুকে ইমরান খানের অফিসিয়াল পেজ থেকে ভিডিওটি প্রকাশ করা হয়। প্রকাশিত এই ভিডিওটি ছিল দুই হাজার উনিশ সালে জাতিসংঘে দেওয়া একটি ভাষণ। সেই ভিডিওটি এই মুহূর্তে যেন পাকিস্তানের জন্য অগ্নিস্ফুলিঙ্গ। সেই ভিডিওতে যখন পুলওয়ামা হামলার পর ভারত পাকিস্তান উত্তেজনার পটভূমিতে তিনি বলেছিলেন, যদি সাধারণ যুদ্ধ শুরু হয় তাহলে ছোট দেশ কি করবে, যে দেশটি তার প্রতিবেশীর তুলনায় সাত গুণ ছোট, কি করবে সে? আত্মসমর্পণ নাকি স্বাধীনতার জন্য মৃত্যুর আগ পর্যন্ত লড়াই? আমি বিশ্বাস করি লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা শেষ পর্যন্ত লড়ব। ভাইরাল সেই ভিডিওর সঙ্গে সঙ্গেই মুক্তি চাওয়া হয় কারাবন্দী ইমরান খানের, যাতে দেশটির মানুষের ব্যাপক সাড়া পড়ে। ইমরান খানের ভাষ্যমতে, যখন একটি পারমাণবিক শক্তিধর দেশ শেষ পর্যন্ত লড়াই করে তখন এর প্রভাব গোটা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে। এই ভিডিওর সঙ্গে ফেসবুক পোস্টে লেখা হয়েছে, ভারতের সম্প্রসারণবাদী হুমকির মুখে আজ আমাদের দরকার একজন নির্ভীক নেতা। ইমরান খানই হচ্ছেন সেই নেতা যিনি জাতিকে ঐক্যবদ্ধ করতে পারেন। এখনই সময় তাকে মুক্তি দিয়ে পরামর্শ নেওয়ার। ভারতের আধিপত্যবাদী হুমকির মুখে শেষ পর্যন্ত লড়ে যাওয়ার ঘোষণাই দিয়েছিলেন ভয় ডরহীন নেতা, কিং মেকার, পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। বহিরাগত হুমকির মুখে একটা স্বাধীন সার্বভৌম জাতিকে এভাবে শক্তি আর একতার মাধ্যমে জবাব দেওয়া উচিত। এই ঐক্যটা আসে সত্যিকারের নেতার হাত ধরেই। এখনই সময় ইমরান খানকে মুক্তি দেওয়ার এবং তার পরামর্শ নেওয়ার। এই ইমরান খানই পাকিস্তানের জনতার কণ্ঠস্বর, সবচেয়ে বড় রাজনৈতিক দলের নেতা। বহিঃশত্রুর আগ্রাসনের জবাবে পুরো জাতিকে এক সুতোয় গাঁথতে এই একজনই পারেন। ভারতের অপারেশন সিঁদুর নামে একটি ঝটিকা অভিযানের পর দুই দেশ পাল্টাপাল্টি আঘাত করতে থাকে। পাকিস্তান প্রথমে আত্মরক্ষামূলক পদক্ষেপ নেয়, এতেই ভারতের একাধিক যুদ্ধবিমান ধ্বংস করে দেয়। পরদিনই পাকিস্তান জুড়ে ড্রোন হামলা চালায় ভারত। দেশটির বিভিন্ন স্থানে সেসব ড্রোন আঘাত হানে। হামলা ঠেকাতে পাকিস্তানি সশস্ত্র বাহিনীও ছিল তৎপর। তাই ভারতীয় অনেকগুলো ড্রোন আটক করে ধ্বংস করেছে পাকিস্তান। এদিকে পাল্টা পদক্ষেপের জন্য পাক সেনাবাহিনী প্রস্তুত হয়ে আছে, যে কোনো মুহূর্তে ভারতের উপর হামলা পড়তে পারে, যার ফলে বড় ধরনের যুদ্ধ ছড়িয়ে পড়বে এই অঞ্চলে। ইতিমধ্যেই পাকিস্তান ভারতের পনেরোটি শহরকে লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে। পরিস্থিতি হয়ে উঠেছে আরও উত্তপ্ত।
এই পরিস্থিতিতে ইমরান খানের মুক্তির দাবি নতুন মাত্রা পেয়েছে। ধীরে ধীরে জোরালো কণ্ঠে উচ্চারিত হতে থাকে ইমরান খানের মুক্তির দাবি, কারণ এখনই ইমরান খানের মতো কাউকে প্রয়োজন পাকিস্তানের। পাকিস্তানে ইমরান খানের দল pti নেতারা ইতিমধ্যে তার মুক্তির দাবিতে সরব হয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ইমরান খানের নেতৃত্বে দেশ ঐক্যবদ্ধ হতে পারে কিনা এটাই এখন বড় প্রশ্ন। এখন দেখার বিষয়, এমন উত্তপ্ত পরিস্থিতিতে ইমরান খানের মুক্তি ও তার বার্তা পাকিস্তানের রাজনৈতিক ও সামরিক পরিস্থিতিতে কি পরিবর্তন আনে।